লালবাজারে গলির মোড়।
সম্প্রতি সঙ্গীত প্রেমী সহ নেটিজেনদের মাঝে দ্রুতই জায়গা করে নিয়েছে ‘গুলবাহার’ শিরোনামের একটি গান। সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ক্রল করলেই বেজে উঠছে বাকের আলীর আদুরে মেয়ে, নাম ছিল তার gulbahar। গানের জগতে রীতিমতো ঝড় তুলেছে এই gulbahar। মাস দুয়েক আগে প্রকাশিত হয়েছে গানটি, আর এরই মধ্যে নানা বয়সী শ্রোতা দর্শক মজেছেন গুলবাহারের সুর ও গল্পে। গত 17 মে গানটি প্রকাশিত হয়েছে, তবে সপ্তাহখানেক ধরে টিকটক রিলসে ছড়িয়ে পড়েছে gulbahar। গানটি নির্বাসিত ভালোবাসার এক অপূর্ণ যাত্রার প্রতিচ্ছবি। গানের সুর গেয়ে ওঠে এক নিরাশ হৃদয়ের কথা, যে ভালোবেসে ফেলেছিল গুলবাহারকে। সেই gulbahar যার রূপ এতটাই মুগ্ধকর যে তার পাশে তারারাও ম্লান হয়ে যেত। যে সৌন্দর্য কোনো শব্দে বর্ণনা করা যেত না, তাই যেন জীবন্ত হয়ে উঠেছে এই গানে। গানটি শুনে মুগ্ধতার কথা জানিয়েছেন শ্রোতারা। এক নেটিজেন গানটি দেখে মন্তব্য করেছেন, এই গানে গুলবাহারের চেহারা ইচ্ছাকৃতভাবে আড়ালে রাখা হয়েছে যেন প্রতিটি শ্রোতা গান শুনে নিজের কল্পনার গুলবাহারকে খুঁজে নেন, যাকে দেখা যায় না কিন্তু অনুভবে যার উপস্থিতি ছড়িয়ে থাকে পুরো সুর জুড়ে। আরেকজনের কথায়, কি চমৎকার, এই প্রথমবার নিজের দেশের তরুণ একজন শিল্পীর গান বারংবার শুনলাম, গানের কথাগুলো কি দারুণ। gulbahar গানটি লিখেছেন ও সুর করেছেন ঈশান মজুমদার। এর সঙ্গীত আয়োজন ও প্রযোজনায় ছিলেন শুভেন্দু দাস শুভ। গানের মিক্স ও মাস্টারিং করেছেন ইফতে খায়রুল আলম শুভ।